প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত দুদিন আগে সুপ্রিম কোর্টে রায় হবে বলে আমরা জানি। রায় সম্পূর্ণ হলো না, হলো কিছু রায়ের ওপরে কিছু সংশোধনী বিলের স্থগিত আদেশ হলো। সমগ্র ভারতবর্ষের মুসলমানরা আশা করেছিল এবং ভিন্ন ধর্মের ধর্ম অবলম্বী মানুষগুলো আশা করেছিল যে সুপ্রিম কোর্ট আজকের রায় দেবে, পূর্ণ রায়। এই পূর্ণ রায় হলো না। যে স্থগিত আদেশগুলো হয়েছে, সরকার পক্ষ খুশি, আবার বিরোধী পক্ষের কেউ কেউ খুশি। তাহলে হলোটা কি? আমরা যারা ওয়াকফ আন্দোলনের জন্যে উদ্বিগ্ন, সুপ্রিম কোর্টের আদেশের ওপরে অপেক্ষা করছিলাম, তারা আমরা হতাশা হয়েছি। আজকে সারা ভারতবর্ষের Muslim Personal Law Board, Shia Board, Sunni Board এবং জামাতে ওলামা হিন্দ সহ কংগ্রেস এবং তৃণমূল, আইএসএফের লোকেরা এবং সাধারণ নাগরিকরা সুপ্রিম কোর্টে বিচার চেয়ে মামলা করেছিল। বড় আশা করেছিল যে মাঠে নামতে হবে না, সুপ্রিম কোর্ট ন্যায্য বিচার করবে সংবিধান মাফিক। কিন্তু সেই বিচার স্থগিত আদেশ দিয়ে ক্ষান্ত হয়েছে কিছু কিছু অংশে। তাই সকলে আমরা হতাশা। যে কথাটা আমি বলে আসছি আগাগোড়াই, যে একমাত্র উপায় হচ্ছে এই 2025-এ ওয়াকফ সংশোধনীয় বিল ভারতবর্ষের মাটি থেকে উপড়ে ফেলতে হবে। এই উপড়ে ফেলার একটাই পথ, সে পথটা হচ্ছে গণ আন্দোলন এবং লাগাতার আন্দোলন এবং ঝুপড়ি তৈরি করে বসে থাকা আন্দোলন। এতে মৃত্যু হবে, এতে জেল হবে, এতে অনেক কিছু ক্ষতি হবে, আলহামদুলিল্লাহ। এই ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে আল্লাহর সম্পত্তি। আমাদের বুজুর্গরা, পূর্বপুরুষরা আল্লাহর সন্তুষ্টির জন্যে, নবীজির দোয়া পাওয়ার জন্যে এবং ইসলামের, মুসলমানদের উন্নতির জন্যে এই সম্পত্তি দিয়ে গিয়েছিল। এই সম্পত্তি লুণ্ঠন করার জন্যে আরএসএস, বিজেপি সুকৌশলভাবে তাদের সরকারের উপরে নিয়ন্ত্রণ না থাকলেও এই নীতিশ নাইডুদের মতো দলের লোকদেরকে নিয়ে ইডি, সিবিআইয়ের ভয় দেখিয়ে তাদের এই বিলটা পাশ করে নিল, যে বিলটাকে ভারতবর্ষের মানুষ কালা কানুন বলছে। এই কালা কানুনটাকে সম্পূর্ণরূপে নষ্ট করতে হবে। সুপ্রিম কোর্টকে ইজ্জত দিয়ে বলছি, সুপ্রিম কোর্টকে সম্মান দিয়ে বলছি, কোর্ট কোর্টের কাজ করুক, আর আমরা মুসলমান, আমরা ধর্মপ্রাণ মানুষ, আমরা আমাদের আল্লাহর সম্পত্তি রক্ষা করার জন্যে, ইমানি দায়িত্ব পালন করার জন্যে মাঠে থেকে লড়াই করি। এই লড়াই শুরু হয়েছিল, তারপরে বিভিন্ন রাজ্যে শুরু হলো। পশ্চিম বাংলায় জাগ্রত ঘটেছিল ভীষণভাবে, সুকৌশলভাবে চক্রান্ত করে এই জাগরণটাকে নিস্তব্ধ করার চেষ্টা হলো। মানুষ কিন্তু নিস্তব্ধ হয়নি। আন্দোলন আগামী দিনে হবে। মুসলিম পার্সোনাল ল বোর্ড কি করলো, কে কি করলো, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমাদেরই লড়তে হবে আমাদের আল্লাহর সম্পত্তি রক্ষা করার জন্যে। এই ইমানি দায়িত্ব আমাদেরই পালন করতে হবে। সাধারণ মানুষ তার জন্যে প্রস্তুত, কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাজাবে কে? আমি দেখেছিলাম, আমরা দেখেছিলাম, মাওলানা কামরুজ্জামান সাহেব একজন ইমানি দায়িত্বপূর্ণ ব্যক্তি। আমি তাকে স্নেহ করি, সম্মান করি, তার উপরে ভরসা করি যে সে প্রতারণা করেনি। তার কর্মসূচিকে অনেকে ঈর্ষা করে দেখেছিল যে আজকে কামরুজ্জামান বাংলায় মুসলিম নেতা হবে, এটা হতে দেওয়া যাবে না। কিছু পা চাটা কুকুর আছে মুসলমানের নাম ভাঙিয়ে, এরা দেশে থাকতে চায়, এরা কবরে যাবে না, এদের কিয়ামত নেই, এদের পুলসিরাত নেই, এদের বিচার নেই, এদের জন্যই নাকি জাহান্নামও হয়নি। আজকে জুম্মার দিন নামাজ পড়ে আপনাদের সামনে এসেছি, আর কামরুজ্জামান সাহেবকে বলছি, সম্প্রতি কলকাতায় নওশাদ সিদ্দিকী এমএলএ সহ প্রায় 20-25টা অরাজনৈতিক সংগঠন একত্রিত হয়ে যে আন্দোলন করেছিলেন, এই আন্দোলনটা গণমুখী হয়ে উঠেনি, এটা ঠিক, কিন্তু আন্দোলনটা ছিল স্বচ্ছতা, দৃঢ়তা এবং মরব তো ছাড়ব না এমন অঙ্গীকার। আমাদের প্রশাসনিক অভিভাবক মমতা ব্যানার্জি, তার কি কষ্ট হচ্ছিল আমি জানি না, কাকে সন্তুষ্ট করার জন্য এটা করেছিল তাও জানি না। তিনি বললেন, ওয়াকফ আন্দোলন করলে আমার চাইতে বেশি শত্রু কেউ হবে না। কিছু বিরোধী রাজনৈতিক দল বা আমরা রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্যে অপেক্ষা করছে 26-এর বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির এই রেকর্ডিংটাকে বাজাবো আর মুসলমানের মাথা খাওয়াবো আর ভোটটা আমাদের দিকে নেব। সে গুড়ে বালি ভাই, ওটা হবে না। আমরা দেখতে চাই মাঠে কে, ময়দানে কে, আন্তরিকভাবে মুসলমানের জন্যে, আল্লাহর সম্পত্তি রক্ষা করার জন্যে কে স্বচ্ছতা লড়াই করছে। আজকে জাতীয় কংগ্রেস, বামফ্রন্ট, CPI, CPM, forward block, SUCI, ISF, বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি তৃণমূল কংগ্রেস, যারা বিজেপি বিরোধী, তাদের নেতারা কেউ আসুক আর না আসুক, মানুষকে একাট্টা হতে হবে। এবং আগামী দিনের লড়াইটা দীর্ঘতম করতে হবে, লাগাতার করতে হবে। আর এই লড়াই থামবে না সেই দিন পর্যন্ত, যেদিন পর্যন্ত এই কালা কানুন বাতিল না হবে। যেমন পার্লামেন্টে, মন্ত্রিসভায়, রাষ্ট্রপতির কাছে স্বাক্ষরিত হয়ে কার্যকারী হয়েছে। কোর্ট স্থগিতাদেশ দিয়েছে, ঠিক আছে, কিন্তু এটা রায় না। আমাদের ভয় হয়, আমাদের মনে রাখতে হবে, বাবরি মসজিদ যখন মামলা চলছিল, তখন জজ সাহেব অনেক কিছু কথা বলেছিল, যে কথাগুলো মুসলমানদের আশ্বস্ত হওয়ার কথা, এবং স্বপ্নও দেখেছিল মুসলমান যে বাবরি মসজিদ মুসলমানদেরই পাওনা হবে। কিন্তু দিনের কাল ঘুরল, লোভ লালসায় ঢুকলো। সেদিনকার যিনি চন্দ্রচূড় দিব্যু লালসার শিকার হয়ে, ক্ষমতার লালসার শিকার হয়ে বাবরি মসজিদ হওয়ার ভাঙা এবং রাম মন্দির তৈরি করার রায় দিয়ে দিল। এটা কি করে হয়? সেই জন্যে ওই শুধুমাত্র সুপ্রিম কোর্টের আশায় বসে থাকলে হবে না। যেমন কৃষক আন্দোলন হয়েছিল, তারা কজন শিখ ভাই আমার, হরিয়ানার পাঞ্জাবি তো লড়াই করেছিল। আর আজকে ভারতবর্ষে এত বড় রাষ্ট্র, প্রায় 25-30 কোটি মুসলমান, তারা আজকে যদি বাড়িতে বসে মুড়ি খায়, শুধু সমালোচনা করে, তাহলে হবে না। লড়াইটা মাঠে আনতে হবে, ময়দানে আসতে হবে, সোচ্চার হতে হবে। জীবন দেওয়ার জন্যে মুখে ভাষণ দিয়ে না, কার্যকারী করতে হবে। পশ্চিমবাংলায় এত বড় আন্দোলন হোক, পুনরায় জাগ্রত করা হোক, বিভিন্ন জেলায়, বিভিন্ন মহকুমায়, বিভিন্ন ব্লকে মিটিং মিছিল হোক এবং একটা দিনক্ষণ আগে করা হোক কলকাতার বুকে, যে এই তারিখে কলকাতায় মহানগরীতে ওয়াকফ বিরোধী সমাবেশ হবে। পারমিশন দেবে ভালো, পারমিশন দেবে না তাও ভালো। হবে লড়াই, চলবে অভিযান, তারপরে দেখা যাবে মাঠে ময়দানে।
আজকের মমতা ব্যানার্জির সমালোচনা যেসব রাজনৈতিক দলেরা করছে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভোটের আশা করবেন না। আমরা স্বচক্ষে দেখছি আপনাদের পার্টির ব্যানার, আপনারা ওয়াকাফ নিয়ে, ওয়াকাফ ইস্যুতে কোনো মাঠে নামেননি। কটা প্রেস মিট করেছেন, মিডিয়ার সঙ্গে কটা কথা বলেছেন, তাতে আপনার দায়িত্ব শেষ, মুসলমান মানবে না। মনে করবেন না মমতা ব্যানার্জির ওপরে রাগ করে আপনাদের কাছে ভোট চলে আসবে, সে গুড়ে বালি। এটা কখনো হবে না, কখনো হতে দেওয়া হবে না। আমরা ভোট এর মুখে পেচ্ছাপ করি। রাজনৈতিক যদি মানুষ হয়ে থাকেন, ধর্মপ্রাণ মানুষ হয়ে থাকেন এবং দলের পতাকা নিয়ে লড়াই করবেন, করুন, সকলে মিলে করুন একত্রিতভাবে। সেটা হোক গণ আন্দোলন, দৃষ্টান্ত হোক ভারতবর্ষে এবং অন্য অন্য রাজ্য খেপে উঠুক, আন্দোলন সংগঠিত হোক, তারপরে দিল্লি চলো। এই মোদী সরকার, এই আরএসএস বিজেপির সরকার যেভাবে মুসলিমদেরকে নিধন করছে, আজকের উত্তরপ্রদেশে আমার নবীজির মিলাদুন নবীতে I love Mohammad বলার জন্যে সেখানে মারামারি, দাঙ্গাদাঙ্গি। হারামজাদাদেরকে বলি, ওই কুলাঙ্গার শয়তানদেরকে বলছি, I love Mohammad, এটা মুসলমান তো মোহাম্মদকে নিয়েই মরবে, মোহাম্মদের জন্যেই মরবে, মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়েই জীবনযাপন করে। তো তারা বলবে না I love Mohammad, কে বলবে? আজকে লড়াই করা, দাঙ্গা বাঁধানোর নানাবিধ কৌশল চলছে। আমরা জমিয়তে ওলামায়ে হিন্দের এক নেতার কাছ থেকে শুনছিলাম, সে বলছে, আশঙ্কা করছি এই সব রায়ে হাজার হাজার কবরস্থান, মাজার, মাদ্রাসা বিনষ্ট হয়ে যাবে। আর আমরা বসে বসে দেখব? এ জিনিস হতে দেবো না, এ জিনিস হতে পারে না। যদি হয়, তার আগে যেন আল্লাহ আমাদের মৃত্যুবরণ করে, সেই জন্য এই মৃত্যুটা যেন আন্দোলনের মধ্যে গিয়ে হয়। বড় বড় বুক নিয়ে আর ভাষণ দিয়ে হবে না।
তাই আমি কামরুজ্জামান সাহেবকে বলবো, ওই নওশাদ সিদ্দিকী সাহেবকেও বলবো, সেই সঙ্গে আরও যে 20-25টা সংগঠন একত্রিত হয়ে আন্দোলন করেছিলেন কলকাতায়, পারমিশন দেয়নি তবু করেছিলেন, এইটাই তো বাপের বেটা, এইটাই তো সঠিক। সেইভাবেই আপনারা আবার ডাক দিন এবং বিভিন্ন থানায়, ব্লকে আপনারা সমাবেশ ঘটিয়ে একটা দিনকে টার্গেট করুন, পুজোর পরেই ডিসেম্বরের দিকে কলকাতা মহানগরীতে হয়ে যাক একটা গণ আন্দোলন। এবং সেই আন্দোলনে যারা যাবে আর বাড়ি ফিরবে না, সেইখান থেকেই লাগাতার হবে। সেখানে পুলিশ মারবে, ধরবে, দেখা যাবে সেদিন রাজপথে পুলিশের কত লাঠি, গুলি, আর জেলে কতটা জায়গা, আর গাড়িতে করে নিয়ে যাবে সেও বা গাড়ি কতটা। আমরা যদি সকলে মানসিকভাবে তৈরি হই, বাড়ি থেকে বেরিয়ে যাব, নিজেদের বাপ মার কাছে বলে যাব, স্ত্রী পুত্র স্ত্রীদের বলে যাব যে আমরা এই যাচ্ছি আল্লাহর হস্তে, যদি আল্লাহ ফেরায় ফেরবো, আর তা নাহলে ওই পর্যন্ত শেষ দেখা। এটা আমি খেপাচ্ছি না, এটা আমাদের মুসলমানদের মনের কথা, আতের কথা, আল্লাহর সন্তুষ্টির জন্য এই কথা। এই শুক্রবার জুম্মার দিন এই নামাজ পড়ে আপনাদের কাছে এসেছি, আর আপনাদেরকে বলছি, কে আপনাদের ডাকবে, কে আপনাদের বলবে, এটা না। বিভিন্ন মসজিদ আছে, ইমাম সাহেব আছে, মোয়াজ্জেম সাহেব আছে, নামাজিরা আছে, প্রত্যেকে মসজিদে আলোচনা করুন এবং আগামী দিন দিন ধার্য করবে নেতৃত্বরা, সেই দিনে কলকাতায় যেতে হবে, লড়াইয়ে নামতে হবে। গাড়ি ঘোড়া সব যদি উঠে যায় যাক, কলকাতায় পায়ে হেঁটে যাওয়া হবে, দল বেঁধে যাওয়া হবে শুকনো খাবার নিয়ে, দেখা হবে রাজপথে। আন্দোলন কাকে বলে, আল্লাহর সম্পত্তি রক্ষা করতে গিয়ে দেখিয়ে দেওয়া হবে। এবং আমি বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলোকে বলছি, মমতা ব্যানার্জির ওপরে রাগ করে মুসলমান আপনাদের ভোট দেবে এই আশা আপনারা করবেন না। যদি করেছেন, আপনাদের ডাহা ভুল হয়ে যাবে, আপনারা সে আশা করবেন না। মুসলমান কি করবে, মুসলমান ঠিক করে নেবে। আজকের দেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে বিজেপি পার্টি, আরএসএস পার্টি। এদের নির্মূল করতে হবে, উপড়ে ফেলতে হবে। তার জন্যে রাহুল গান্ধী ভারতবর্ষে লড়াই চালাচ্ছে এবং তার এই লড়াইকে আইএনডিএ সমস্ত বিরোধী রাজনৈতিক দলেরা সেই সঙ্গে রয়েছে। সেই রকমভাবে আমি বলবো যে এই ওয়াকফ সম্পত্তি রক্ষা করার জন্যে মোদী সরকারের সংশোধনীয় আইন যে 25 সালে বিল পাস হয়েছে, সেই কালা কানুনটাকে বাতিল করার জন্যে আমাদের সংঘবদ্ধ হয়ে লড়াই করার শপথ নিতে হবে। মসজিদে মসজিদে নামাজের পর আপনারা যে যেমন বুদ্ধি আছে, যেমন খবর আপনাদের কাছে আছে, আপনারা আলোচনা করুন। পাশাপাশি ঘোষণা করুন কলকাতার কবে দিন ধার্য হবে, আমরা সেই দিন সেখানে পৌঁছব। তার জন্যে আমরা প্রস্তুত নিয়ে যাব, মানসিকভাবে এখন থেকে তৈরি হন। সেই সঙ্গে আমি কামরুজ্জামান সাহেব, মৌলানা কামরুজ্জামান সাহেব আমার স্নেহভাজন ভাই, তার কাছে বলবো যে তুমি এবং নওশাদ সিদ্দিকী এবং আরও অন্যান্য 20-25টা সংগঠন যারা দুর্বার আন্দোলন কলকাতার বুকে করেছিলে, তোমরাই ডাকো, তোমরাই ডেকে তোমরাই আন্দোলন করো। পারমিশন দেবে ভালো, না দেবে তাও ভালো, দেখা হবে রাজপথে। এই বলে আমি সকলকে আমার সালাম, শুভেচ্ছা, জুম্মার মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, আল্লাহ হাফেজ।